Hello friend, welcome back to my channel. তো চলে আসলাম আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা Blog নিয়ে। তো ট্রেলার আর থ্যাম্পেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে ব্লগটা কি হতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ড, আজ আমাদের প্রোগ্রাম নেই, প্রোগ্রাম ছুটি আছে, তার কারণে আমি বাড়িতে আছি। আর আমার পাশের বাড়ির কাকুর বাড়িতে আজ রাধাকৃষ্ণ প্রতিষ্ঠিত হচ্ছেন। তো কাকু আমাদের নিমন্ত্রিত করে গেছেন, তো যাওয়ার জন্য বারবার করে রিকোয়েস্ট করেছে। তো ভাবলাম প্রোগ্রাম ছুটি আছে, তো যাই কাকুর বাড়িতে ঘুরে আসি। আর আজকে সারাদিনে কি হতে চলেছে সেগুলো তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো তার আগে আমার ফ্রেন্ডের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর সবাই পাশে থাকবেন যাতে আরও আমরা এগিয়ে যেতে পারি। তো চেষ্টা করবো আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে তুলে ধরার জন্য। তো ফ্রেন্ড, আগামীকাল প্রোগ্রাম সেরে এসছি, প্রোগ্রাম থেকে ভোরবেলা এসছি, ভোরবেলা থেকে এখন উঠেছি ঘুম থেকে। তো এখন যাব কাকুদের বাড়ি। তো চলো ওখানে যাই, গিয়ে দেখা হচ্ছে। ফ্রেন্ড, স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম কাকুদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো ওখানে এখন কীর্তন গান হচ্ছে, তোমাদেরকে দেখাবো। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো।
এই ধুলামা শিবের নাম হয়েছে ভোলা, ধুলা খাও মা আনন্দ করো, এই তো ব্রজের ধুলা, ধুলা খাও মা আনন্দ কর, এই তো ব্রজের ধুলা।
আরে ধুলা নয় ধুলি নয় গোপী
আরে ধুলা নয় ধুলি নয় গোপীর
আরে এই ধুলা মেখে দিল নন্দের বেটা কানু।
ধুলা খাও মা আনন্দ কর, এই তো ব্রজের ধুলা, ধুলা খাও
আনন্দ করো এই সব ধুলা। আরে হায় রে ধুলা।
এই ধুলা মাখে দে।
ফ্রেন্ড, তারপর চলে এলাম মন্দিরে, দেখতে পাচ্ছ মন্দিরে তোমাদের পরিবেশটা দেখাই। তো দেখো তো ফ্রেন্ড দেখো, এটা হলো মন্দিরের বাইরের লুক, আর বাইরে থেকে কেমন লাগছে তোমাদেরকে দেখালাম একটু। আর এখানে দেখো বৈষ্ণব ঠাকুর বসে আছেন, আর তার ঠিক অপোজিটে হচ্ছে কীর্তন গান, তো মন্দিরের সামনেই। তো তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো দেখো এখানে হচ্ছে কীর্তন গান, আর কীর্তন গান প্রায় শেষের পথে, এখন চলছে প্রণাম পর্ব। তো সবাই একের পর এক প্রণাম করছেন। তো কীর্তন গান হয়ে গেলে তারপরে শুরু হবে খাওয়া দাওয়া। তো এখান থেকে এখন আমরা যাব খাওয়া দাওয়ার জায়গায়। তো চলো কীর্তন গানের কিছু মুহূর্ত দেখো।
আমার নিতাই চাঁদের প্রেমের বাজারে তোরা
হরি লুটু লুটে নে নিতাই চাঁদের। ভাইরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরা ভাবে পারো। ভাইরে ধ্যান করে না পায় অন্তরে,
আরে ধ্যান করে না পায় অন্তরে।
আবার নারদ ঋষি।
তো ফ্রেন্ড এখনই কীর্তন গান শেষ হলো আর শুরু হলো হরিলুট পর্ব। দেখতে পাচ্ছ এখানে হরিলুটের বাচ্চা ছড়াচ্ছেন সবাই। তো হরিলুট হয়ে গেলে আবার আমরা যাব খাওয়া দাওয়ার ওখানে। আছে কাকু কিছু খাওয়া দাওয়ার আয়োজন করেছে। তো দেখতে পাচ্ছ হরিলুট চলছে এখন, আর সবাই তো ঘোরাতে ব্যস্ত। তো ফ্রেন্ড তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করবো আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে তুলে ধরার জন্য। তোমরা এইভাবে সাপোর্ট করতে থেকো, তোমাদের সাপোর্টে যেন আমরা আরও এগিয়ে যেতে পারি। তো চলো খাওয়া দাওয়ার ওখানে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো।
রসগোল্লা সব বেরিয়ে দেবেন, কেউ হাত দেবেন।
ওদিকে পুজো চলছে, আর এখন আমি এলাম খাওয়া দাওয়ার জায়গায়। তো দেখতে পাচ্ছ এখানে খাওয়া দাওয়া পরিবেশন হবে। তো এখন খাওয়া দাওয়া শুরু হয়নি, হবে কিছুক্ষণের মধ্যে। তো চলে এসেছি এখানে এখন। তো চলো এখানকার কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাবো, দেখো। তো ফ্রেন্ড তারপরে বসে গেলাম খাওয়া দাওয়ার জায়গায়। দেখতে পাচ্ছ এখানে সবাই বসে গেছে খেতে, আর এখনই পরিবেশন হবে। তো তোমাদেরকে তারা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো এখানে সবাই বসে গেছে, দেখতে পাচ্ছ।
তো চলো খাওয়া দাওয়া শুরু হতে হতে দেখা হচ্ছে। তো দেখো ফ্রেন্ড, এইখানে সবাই খেতে বসে গেছে। তো খাওয়া দাওয়া চলছে অলরেডি এখন, আমিও খেতে বসে গেলাম। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি তারপর। খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন চলে যাচ্ছি বাড়ি। তো আজকের ভিডিওটা এখানেই ছোট করে শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.